আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আসলাম Shipon ইলেকট্রিক থেকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে, একটা 48 ভোল্ট চার্জার একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিও থাম্বনেলটা দেখেই বুঝতে পারছেন আসলে ভিডিওর অর্থটা কি বা ভিডিওর মানেটা কি। ইনশাআল্লাহ আপনাদের আমি আজকে কি দেখাবো এবং কি বুঝাবো ইনশাআল্লাহ আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই চার্জারটার সমস্যা হইতেছে আপনার, এই দেখেন সেলেন মারা মাত্র এই সিরিজ ডাইরেক্ট জ্বলে যায়। প্রবলেমটা হচ্ছে, দেখি কোন জায়গায় প্রবলেম আমরা এখন দেখবো যে এটা কয়েল প্রবলেম না ডায়োড সমস্যা। ইনশাআল্লাহ আমরা দেখে আপনারা দেখতে থাকেন যে সমস্যাটা কি। ইনশাআল্লাহ এখন আমরা এই যে কয়েলের একটা লাইন আমরা খুলে দিয়েছি, চার্জারটি সুন্দরভাবে চালু হয়ে গেছে, আর কোনো সিরিজ লাইন নাই। এই চার্জারটির সমস্যা হচ্ছে আপনাদের ডায়োড প্রবলেম। এই দেন সিরিজ ডাইরেক্ট জ্বলে ওঠা, এটা সমস্যা হইতেছে আপনার ডায়োডের, এই যে ডায়োডের লাগানোর সাথে সিরিজ ডাইরেক্ট। সমস্যা হইতেছে আমাদের এই ডায়োড বোর্ডটা আমাদের খারাপ হয়ে গেছে গা, এই ডায়োড বোর্ডটা খারাপ হয়ে গেছে গা। এখন আমরা এই ডায়োড বোর্ডের আমরা কাজ করব, যে কিভাবে আমরা ডায়োড বোর্ডের কাজ করি ইনশাআল্লাহ আপনাদের আমরা এখন দেখাবো। সর্বপ্রথম আগে আমরা 9 মন আমরা ডায়োড বোর্ডের আমরা খুলে নিব। আমরা একটা আয়রন সোল্ডারিং এর দ্বারা আমরা তারগুলো আমরা খুলে নিব। আমাদের তারগুলো খোলা শেষ। এখন আমরা ভোল্টমিটারের তারগুলো আমরা খুলে নেব। ভোল্টমিটারের তার আমাদের খোলা শেষ। এখন আমরা একটু দেখবো যে কোন ডায়োডটি আমাদের নষ্ট হয়ে গেছে, আমরা এখন খুলে দেখব ইনশাআল্লাহ। আরো যারা ড্রাইভার ভাইরা আমার ভিডিও দেখেন, যাদের এরকম চার্জারের সমস্যা, তারা বাড়িতে যদি কোনো সিরিজ লাইন থাকে তাহলে সিরিজ লাইনের মাধ্যমে আপনারা বুঝবেন যে আমার আসলেও এই কয়েলটির সমস্যা হয়েছে না এই ডায়োডটির সমস্যা হয়েছে, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। এটা খুব ছোট ডায়োড, এটা খুব ছোট ডায়োড। এই ছোট ডায়োডের জন্যই মূলত এই সমস্যাটা। দেখেন এখন আমরা এই দুটো ডায়োডই আমরা চেঞ্জ করে আমরা বড় ডায়োড লাগাই দিব। এটা জি মেগার ভাই এই কাজটা করছে, ডায়োড ছোট ডায়োড দিছে। আমরা এখন এই যে আমরা নতুন এরকম আমরা নতুন বোর্ডে আমরা নতুন ডায়োড আমরা লাগিয়ে দিব চার্জারে। আপনারা ভিডিওটা কেউ স্কিপ করে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আশা করি কিছু বুঝতে পারবেন না। যদি কিছু শিখতে হয় তাহলে কিন্তু লং টাইম ধরে ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা যদি দেখবে ধরে যদি আমরা ভিডিওটা কেটে দিই তাহলে কিন্তু আমরা ভিডিও কিছুই আমরা বুঝবো না। এই জন্য আমরা আয়রনের দ্বারা আমরা সুন্দরভাবে আমরা ডায়োডগুলো আমরা সেকারের মাধ্যমে আমরা খুলে নিব। খুব সুন্দর করে সেকারের মাধ্যমে খুলে নিলে ইজিলি ডায়োডগুলো আমরা চেঞ্জ করতে পারবো। আর যদি আমরা কাজের সময় যদি আমরা খাপা গাফা করি তাহলে আমাদের কাজটা আমার অ্যাডজাস্ট হবে না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ছোটো ডায়োড, এই ডায়োডটি হচ্ছে ছোটো, এই ডায়োডটি তেমন একটা লোড নিবে না। এখন আমরা 60 ভোল্টের যে ডায়োডটি হয় আমরা এই ডায়োডটি আমরা লাগিয়ে দিব, আর এই ডায়োডটি আমরা এখন বাদ দিব। এই ছোটো ডায়োড আমাদের কোনো কাজে দিবে না, এই জন্য এই ডায়োড আমরা এখন আর বোর্ডে আর রাখবো না, একদম বাদ। আমাদের ডায়োড খোলা শেষ, এই দেখতেই পাচ্ছেন। শুধু আমরা যে সার্কিটটি নিয়েছি তার ভিতরে কোনো ডায়োড নেই। আমরা এই যে 60 ভোল্টের যে ডায়োডটি থাকে আমরা এই ডায়োড দুটো এখন আমরা লাগাই দিব। কিন্তু এই ডায়োডের প্লাস মাইনাস আছে, এই প্লাস মাইনাস দেখে আপনাকে লাগাতে হবে। এই যে কানি কাটা এই পাশে হচ্ছে আপনার প্লাস, এই পাশে হচ্ছে মাইনাস। তাহলে প্লাস মাইনাসটা আমরা যদি দেখে লাগাই তাহলে আমাদের সুবিধা হবে। এরকমভাবে আমরা ডায়োড সার্কিটটি ধরে আমরা এরকমভাবে এই পিনগুলো আমরা বাগিয়ে দিব। সুন্দর করে আমরা বাগিয়ে দিব, দেওয়ার পর আয়রনের দ্বারা আমরা লাগিয়ে নিব। যে সকল নতুন মেগার ভাইরা কাজ করেন সে সকল মেগার ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে এই ডায়োড লাগানোর আগে ভালো করে আমরা দেখে নিতে হবে প্লাস মাইনাস। প্লাস মাইনাসটা যদি ভালোভাবে দেখে নেন তাহলে ইনশাল্লাহ ডায়োড কোনো প্রকারের কোনো সমস্যা হবে না গেলে। আর যদি উল্টাভাবে লাগান তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন গা, দেখা যাবে লাগানোর সাথে সাথে বাস্ট হয়ে যাবে। যে মাত্রই আপনার চার্জারটি ব্যাটারিতে সংযোগ দিবে ওই মাত্রই বাস্ট হয়ে যাবে গা।
আর যে সকল ড্রাইভার ভাইরা আমার ভিডিও দেখেন, ওনারা ইচ্ছা করলে নিজেরাই এই ডায়োড চেঞ্জ করতে পারবেন। বাজার থেকে ডায়োড কিনে নিয়ে ইলেকট্রিক দোকান থেকে ইনশাল্লাহ ওখান থেকে নিলে আপনারা ডায়োড কিনে নিয়ে লাগাইতে পারবেন। এখন আমরা হেডসিনটা লাগিয়ে নেব। আমাদের বোর্ডে ডায়োড লাগানো কাজ শেষ। এখন আমরা যে চার্জার যে এই মোড়া তার দুটো আমরা এখনকার এই চার্জারের তার দুটো আমরা লাগিয়ে দিয়ে দেখবো যে আসলে আমাদের চার্জারের কাজ, ডায়োডের কাজটি কতটুকু ক্লিয়ার হয়েছে। এখন আমরা লাইন দিয়ে আমরা দেখে নেব। এই দেখেন যে আমার কয়েলের মোটা দুই তারের লাইন যে জায়গায় আমার লাগানো শেষ। এখন আমি চার্জারটি আমি চালিয়ে দেখবো যে আসলে আমার সিরিজটি পাই কিনা। দেখেন সুন্দরভাবে চার্জারটি চালু হয়েছে, কোনো প্রকারে কোনো সিরিজ জ্বলতেছে না, চার্জারের ফ্যান চলতেছে। এখন আমরা মিটারে আমরা ভোল্টটা আমরা মাপ দিয়ে দেখবো যে আসলে ভোল্টটা কত আছে। যাই হোক, যেহেতু এটা আমাদের 48 ভোল্ট চার্জার, এখানে ভোল্টেজ আছে 60 ভোল্ট, এটাতে 48 ভোল্ট থাকার কথা, কিন্তু এটা আমার আইপিএস 9 এটা আমি চালাচ্ছি, এই জন্য এটা 59 ভোল্ট দেখাইছে। কারণ আইপিএস এ সবসময় ভোল্ট হয়ে থাকে আপনাদের 250 থেকে 260 পর্যন্ত ভোল্ট হয়ে থাকে, এজন্য আইপিএস এ 1 নম্বর সেলেনে ভোল্ট একটু বেশি দেখাবে, সেটা কোনো প্রবলেম না, কারণ আইপিএস একটু বাড়তি দেখায়। এখন আমরা বাতির লাইনে তারগুলো আমরা কালেকশন লাগিয়ে দিব।
আমরা এখন বোর্ডটি আমরা লাগিয়ে নিব। আমাদের বোর্ডটি লাগানো শেষ। এখন আমরা তারটি এক সাইড করে নিয়ে আমরা এখনকার মিটার ডিসি ভোল্টের কাটার মিটারটা তারটি আমরা এখন লাগিয়ে নিব। সর্বপ্রথম কালো তারের সাথে আমরা সাদা তারটা আমরা একভাবে লাগিয়ে দিব। জাম্পাকের সামনে আমরা কালো তারটি আমরা লাগিয়ে নিব। কালো তারটি আমাদের লাগানো শেষ। এখন এলইডি ভালের যে প্লাস তারটি আছে আমরা তারটি আমরা লাগিয়ে নিব।
আমাদের এই তারটিও লাগানো শেষ। এখন আমরা দ্বিতীয় তারটি আমরা লাগিয়ে নিব। তারটি লাগানোর সময় খেয়াল করবেন নেগেটিভ পজিটিভ, অবশ্যই এলইডি বাতির ভিতরে নেগেটিভ পজিটিভ আছে, ওই নেগেটিভ পজিটিভ অনুযায়ী আপনারা মিল করে খুব সুন্দরভাবে তারটি আয়রনের দ্বারাই সোল্ডারিং করে নেবেন। আমি মাঝখানে কয়েলের সাথে আরেকটি তার আমি সোল্ডারিং করে নিলাম। আমার সোল্ডারিং করা শেষ। এখন আমি চার্জারটি চেক করব। আমি চার্জারটি এখন চেক করব, দেখি আমার এলইডি সহ যে চার্জারটা ফুল সেট আপ হয়েছে কি না। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার চার্জারটি আমি চালু করে নিয়েছি। যে সকল মিস্ত্রি ভাইরা ভিডিওটা দেখছেন সে সকল মেকার ভাইদের বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আপনার মতামত আমাকে জানিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনার কিছু জানার ইচ্ছা থাকলে আপনি আমাকে প্রশ্ন করে আপনি জেনে নিতে পারবেন। আমি যতটুকু জানি আপনাকে আমি আর কি বলার।